আসসালামু আলাইকুম। আরও একটি নতুন জুতা টিউটোরিয়াল নিয়ে চলে এলাম আপনাদের মাঝে শেয়ার করার জন্য। এই জুতোটি আমি ছয় মাস থেকে নয় মাস বয়সের বেবিদের জন্য তৈরি করেছি। আপনারা আমার এই ভিডিওটি দেখে ছোট সাইজ কিংবা বড় সাইজ যে কোনো সাইজের তৈরি করতে পারবেন। আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কীভাবে ছোট বড় সাইজে তৈরি করবেন এই নিয়ম লিখে রাখবো। ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার একটি ফেসবুক পেজ আছে কুশিবন নামে, ওখানে আমি এই কুশি কাটার পণ্যগুলো সেল করে থাকি, চাইলে আপনারা ওখান থেকে ক্রয় করতে পারবেন। এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজ এবং ফেসবুক আইডির লিঙ্ক দিয়ে রাখবো। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। এখানে আমি দুইটি কালার নিয়েছি, চায়না এন এ উল নিয়েছি এবং কাটার নিয়েছি two point five M M. এখানে সুতার থিকনেস অনুযায়ী কাটা নিতে হবে, তা না হলে কিন্তু কাজের ফিনিশিং ভালো হবে না। প্রথমে একটি আমি স্লিপ not নিয়ে নেব। দেখুন কীভাবে স্লিপ not দিচ্ছি। এখানে আমি তেরোটি চেন তৈরি করব, দুই তিন চার। এখানে আমি তেরোটি চেন করে নিয়েছি, তিনটি চেন এক্সট্রা করব। দেখুন এখানে চার নাম্বার চেনে আমি একটি ডাবল কুশি করব, তিনটি চেন সমান একটি ডাবল কুশি, আরেকটি ডাবল কুশি করলাম, সেম গ্যাপের ভিতরে আমি আরও একটি ডাবল কুশি করব। তাহলে দেখুন এখানে আমার তিনটি ডাবল কুশি হলো একটি গ্যাপের ভিতরে। প্রতিটি চেনে একটি একটি করে ডাবল কুশি করব। এখানে একটি চেনের দুটি করে লুপ থাকে, একটি লুপের ভিতর দিয়ে কাজ করতে হবে। এক দুই তিন, চার, এভাবে করে শেষের একটি চেন বাদ রেখে সবগুলো চেনে একটি একটি করে ডাবল ক্রোশি দিয়ে নেব। এখানে আমি এগারোটি ডাবল ক্রোশি করে নিলাম। মোট আমি তেরোটি ডাবল ক্রোশি চেন করেছিলাম। প্রথম এখানে একটি চেনে চারটি তিনটি ডাবল ক্রোশি করেছি এবং বাকি এগারোটি চেনের উপর এগারোটি ডাবল ক্রোশি করেছি। এখানে একটি আছে, তাহলে মোট এখানে তেরোটি চেন। দেখুন শেষের চেনের ভিতর দিয়ে আমি মোট ছয়টি ডাবল ক্রোশি করব একই চেনের ভিতরে। দুই, তিন, চার, পাঁচ, ছয়। এখানে ছয়টির কম করলে কিন্তু রাউন্ড শেপ সুন্দর হবে না, ছয়টি ডাবল ক্রোশি করতে হবে রাউন্ড শেপ আনার জন্য। দেখুন ছয়টি ডাবল ক্রোশি করে নিলাম। এবারে পরবর্তী চেনে একটি ডাবল ক্রোশি। মোট কথা এখানে আমি এপাশে যেভাবে এগারোটি ডাবল ক্রোশি করেছি এপাশেও সেম এগারোটি ডাবল ক্রোশি করব এগারোটি চেনে। দুই, তিন, বাকি যে একটি একটি করে চেনের লুপ ছিল সেই চেনের ভিতর দিয়ে আমি এগারোটি ডাবল ক্রোশি করব। এ পর্যন্ত তিন একটি করে একটি চেনের ভিতরে যে তিনটি ডাবল ক্রোশি করেছিলাম এখানে এর আগের চেন পর্যন্ত আমি এগারোটি ডাবল ক্রোশি করে নেব। এগারোটি ডাবল ক্রোশি করে নিলাম। এবারে দেখুন যেখানে আমি যে চেনের ভিতরে তিনটি ডাবল ক্রোশি করেছিলাম সেম গ্যাপের ভিতরে আমি আবার তিনটি ডাবল ক্রোশি করব, তাহলে ছয়টি ডাবল ক্রোশি হবে। দুই, তিন, তিনটি ডাবল ক্রোশি করে নিলাম। এবারে প্রথমে যে তিনটি চেন করে চার নাম্বার চেনে জয়েন করেছিলাম সেই তিনটি চেনের তিন নাম্বার চেনে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। দেখুন এখানে কিন্তু আমি তিন নাম্বার চেনে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিলাম। জয়েন করার সাথে সাথে আমার প্রথম রাউন্ডের কাজ শেষ হলো। এখানে তিনটি চেন করব। তিনটি চেন করে দেখুন সেম গ্যাপের ভিতরে আমি একটি ডাবল ক্রোশি করব, তাহলে দুটি ডাবল ক্রোশি হলো। পরবর্তী ডাবল ক্রোশির উপরে আবার দুইটি। মোট কথা এখানে যে আমি একটি গ্যাপের ভিতরে তিনটি ডাবল ক্রোশি করেছিলাম সেই তিনটি ডাবল ক্রোশির উপরে আমি মোট ছয়টি ডাবল ক্রোশি করব। দেখুন ছয়টি ডাবল ক্রোশি করে নিলাম। এবারে বাকি যে এ পাশে এগারোটি চেনে এগারোটি ডাবল ক্রোশি ছিল সেই এগারোটি চেনে আমি এগারোটি ডাবল ক্রোশি করে নেব। এগারোটি ডাবল ক্রোশি করে ফিরে আসব।
এগারোটি ডাবল ক্রোশি দিয়ে নিলাম। এবারে এখানে যে ছয়টি ডাবল ক্রোশি ছিল একটি চেনের ভিতরে, সেখানে দুটি দুটি করে ডাবল ক্রোশি করব। মোট কথা ছয়টি ডাবল ক্রোশির উপরে আমি বারোটি ডাবল ক্রোশি করব। দেখুন দুটি ডাবল ক্রোশি, পরবর্তী ডাবল ক্রোশির উপরে আবার দুইটি, তাহলে চারটি হলো। পরবর্তী ডাবল ক্রোশির উপরে আবার দুইটি, দুই, তার পরবর্তী ডাবল ক্রোশির উপরে আবার দুটি ডাবল ক্রোশি, একটি ডাবল ক্রোশির উপরে দুটি করে ডাবল ক্রোশি করতেছি, পরবর্তী ডাবল ক্রোশির উপরে আবার দুইটি। এভাবে করে আমি এখানে ছয়টি ডাবল ক্রোশির উপরে মোট বারোটি ডাবল ক্রোশি করব। দেখুন এখানে ছয়টি ডাবল ক্রোশির উপরে মোট বারোটি ডাবল ক্রোশি করেছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটি ডাবল ক্রোশি করে নিলাম। এবারে এখানে যে মাঝে এগারোটি ডাবল ক্রোশি আছে, এগারোটি ডাবল ক্রোশির উপরে এগারোটি ডাবল ক্রোশি করব। প্রতিটি ডাবল ক্রোশির উপরে একটি একটি করে ডাবল ক্রোশি করব। এখানে আমি এগারোটি ডাবল ক্রোশি করে নিলাম। এবারে এখানে যে শেষে আমি তিনটি ডাবল ক্রোশি করেছিলাম একটি চেনের ভিতরে, সেই তিনটি চেনের সরি তিনটি ডাবল ক্রোশি, তিনটি ডাবল ক্রোশির উপরে আমি ছয়টি ডাবল ক্রোশি করব। দেখুন প্রথম ডাবল ক্রোশির উপর দুটি ডাবল ক্রোশি করলাম, দুই নম্বর ডাবল ক্রোশির উপর আবার দুইটি, এক দুই, তিন নম্বর ডাবল ক্রোশির উপরে আবার দুইটি। তাহলে দেখুন এখানে আমার মোট ছয়টি ডাবল ক্রোশি হলো। এবারে প্রথমে আমি তিনটি চেন দিয়ে লেভেল আপ করেছিলাম, সেই তিন নাম্বার চেনে এক দুই, তিন নাম্বার চেনে স্লিপ স্টিচ দিয়ে জয়েন দিয়ে দেব। দেখুন স্লিপ স্টিচ দিয়ে আমি জয়েন দিয়ে দিলাম। এখানে আমি একটি চেন করব, একটি চেন করে দেখুন প্রথম যেখানে আমি জয়েন করছি এখানেই একটি সিঙ্গেল ক্রোশি করব। একটি সিঙ্গেল ক্রোশি করলাম, তাহলে কিন্তু আমার দুটি সিঙ্গেল ক্রোশি হলো। পরবর্তী ডাবল ক্রোশির উপরে একটি সিঙ্গেল ক্রোশি, তার পরবর্তী ডাবল ক্রোশির উপরে দুটি সিঙ্গেল ক্রোশি। মোট কথা এখানে আমার যে ছয়টি ডাবল ক্রোশি ছিল এখানে আমি নয়টি সিঙ্গেল ক্রোশি করব। একটা ডাবল ক্রোশির উপরে দুইটি প্রথমে, তারপরে একটি, এভাবে করে আমি নটি সিঙ্গেল ক্রোশি করব। দেখুন এরপরে ডাবল ক্রোশির উপরে একটি, দুই এক দুই এক, এভাবে করে করতে হবে। পরে ডাবল ক্রোশির উপরে দুইটি, এরপরে ডাবল ক্রোশির উপরে একটি সিঙ্গেল ক্রোশি। দেখুন তাহলে এখানে মোট আমার নয়টি সিঙ্গেল ক্রোশি হলো। পরবর্তীতে এখানে মাঝে যে আমার এগারোটি ডাবল ক্রোশি আছে, এই এগারোটি ডাবল ক্রোশির প্রথম পাঁচটি ডাবল ক্রোশির উপরে আমি সিঙ্গেল ক্রোশি করব। দেখুন এক দুই তিন চার পাঁচ। প্রথম পাঁচটি ডাবল ক্রোশির উপরে আমি সিঙ্গেল ক্রোশি করলাম। এবারে বাকি থাকে ছয়টি ডাবল ক্রোশি, ছয়টি ডাবল ক্রোশির উপরে আমি হাফ ডাবল ক্রোশি করব। দেখুন হুকের ভিতরে আমার তিনটি লুপ আছে, একসঙ্গে ক্লোজ করে দেব। আবার দেখুন এভাবে করে ছয়টি হাফ ডাবল ক্রোশি করব। আপনারা যদি half double crochet, double crochet, double crochet two together, single crochet এগুলো বুঝতে অসুবিধা হয়, আমি এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে লিংক দিয়ে রাখবো একসঙ্গে ছয়টি কুশি কীভাবে করতে হয়, ছয়টি ডিজাইনের লিংক দিয়ে রাখবো। দেখুন এখানে আমি ছয়টি হাফ ডাবল ক্রোশি করে নিলাম। এবারে এখানে যে বারোটি ডাবল ক্রোশি আছে দুটি দুটি করে, প্রথম ডাবল ক্রোশির উপরে আমি একটি ডাবল ক্রোশি করব, দুইটি ডাবল ক্রোশি করবো। দেখুন এক দুই, এরপরে ডাবল ক্রোশির উপরে একটি, মোট কথা এখানে বারোটি ডাবল ক্রোশির উপরে আমি আঠারোটি ডাবল ক্রোশি করব, দুই এক দুই এক করে। দেখুন দুইটি ডাবল ক্রোশি করছি, পরে ডাবল ক্রোশির উপরে একটি, তারপরে ডাবল ক্রোশির উপরে আবার দুইটি ডাবল ক্রোশি, দুই, তার পরবর্তী ডাবল ক্রোশির উপরে এখানে আবার একটি, দুই এক দুই এক করে এভাবে করে আমি কন্টিনিউ করব মোট আঠারোটি। এরা এই ডাবল ক্রোশির উপরে দুইটি, পরবর্তীতে ডাবল ক্রোশির উপরে আবার একটি, এভাবে করে আমি আঠারোটি ডাবল ক্রোশি করব। দেখুন এখানে আমি আঠারোটি ডাবল ক্রোশি করে নিলাম। এবারে প্রথম ছয়টি ডাবল ক্রোশির উপরে হাফ ডাবল ক্রোশি করব, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি ডাবল ডাবল ক্রোশির উপরে হাফ ডাবল ক্রোশি করলাম। এবারে পাঁচটি ডাবল ক্রোশির উপরে সিঙ্গেল ক্রোশি করব, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি সিঙ্গেল ক্রোশি করলাম। অবশিষ্ট আছে ছয়টি ডাবল ক্রোশি, মানে জোড়া জোড়া আছে ছয়টি ডাবল ক্রোশি। এখানে আমি নয়টি সিঙ্গেল ক্রোশি করব। প্রথম ডাবল ক্রোশির উপরে দুইটি সিঙ্গেল ক্রোশি, পরবর্তী ডাবল ক্রোশির উপরে একটি, মানে দুই এক দুই এক করে কমপ্লিট করব নয়টি, এখানে দুইটি, পরবর্তী ডাবল ক্রোশির উপরে একটি, তার পরবর্তী ডাবল ক্রোশির উপরে দুইটি, শেষের ডাবল ক্রোশির উপরে একটি সিঙ্গেল ক্রোশি করলাম। এবারে প্রথমে আমি একটি যে চেইন করে লেভেল আপ করেছিলাম, একটি চেইনের গ্যাপের ভিতর দিয়ে আমি জয়েন করে দিলাম। দেখুন এবার আমি আপনাদেরকে মেপে দেখিয়ে দিচ্ছি ছয় মাস থেকে নয় মাস বেবিদের জন্য।
জুতার সোল তৈরি করতে হবে সাড়ে চার ইঞ্চি। দেখুন এখানে আমি সাড়ে চার ইঞ্চি পর্যন্ত সোল তৈরি করে নিলাম। জিরো একদিন বয়স থেকে তিন মাস বয়স পর্যন্ত বেবিদের জুতার সোল হবে সাড়ে তিন ইঞ্চি। তিন মাস থেকে ছয় মাস চার ইঞ্চি, ছয় মাস থেকে নয় মাস সাড়ে চার এবং নয় মাস থেকে বারো মাস পর্যন্ত করতে হবে পাঁচ ইঞ্চি। এভাবে করে বয়সের তিন মাস তিন মাস বাড়িয়ে বাড়িয়ে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে বাড়াতে হবে। এবার আমি একটি চেন করে সুতাটি কেটে নিব। দেখুন এর পরবর্তী উপরের অংশের কাজ করতে হবে এ সাইড দিয়ে, কারণ হচ্ছে এটা ভিতরে থাকবে, এ পাশটা বাহির সাইডে থাকবে, এর জন্য বিপরীত সাইডে কাজ করতে হবে। প্রথমে আমি লাল সুতাটি জয়েন করে নেব, এর জন্য একটি স্লিপ not দিয়ে নেব। দেখুন এখানে আমি একটি স্লিপ not দিয়ে নিচ্ছি, একটি চেন করে সুতাটি লক করে দিলাম। এখানে আমি তিনটি চেন করব, তিনটি চেন করে হুকের ভিতরে একটি প্যাচ দিয়ে এভাবে করে কাজটি ঘুরিয়ে নেব। দেখুন কাজটি কিন্তু আমি এভাবে করে ঘুরিয়ে নিলাম। ভালোভাবে মনোযোগ সহকারে দেখুন তাহলে বুঝতে পারবেন। দেখুন এই যে পাশে একটি সিঙ্গেল কুশি আছে, এখানে এর ভিতর দিয়ে এই যে এভাবে করে ভিতর দিয়ে একটি ডাবল কুশি করব। আবার হুকের ভিতরে একটি প্যাচ দিয়ে এই যে লুপের ভিতর দিয়ে দেখুন এই যে সিঙ্গেল কুশির ভিতর দিয়ে এভাবে করে বাঁকা করে আনতে হবে লুপ, লুপ এনে একটি ডাবল কুশি করে দিলাম। আবার সেম একই কাজ এভাবে করে আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এভাবে করে লুপের পিছন দিক দিয়ে ভিতর দিয়ে ঢুকিয়ে লুপ এনে একটি ডাবল কুশি করতে হবে। এভাবে করে সম্পূর্ণ রাউন্ড আমি একদম কোনো রাউন্ডে পরিবর্তন হবে না, সম্পূর্ণ রাউন্ডে সেম একই কাজ করব। আমি কমপ্লিট করে ফিরে আসব। দেখুন এখানে সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে নিলাম। এবারে প্রথমে আমি যে তিনটি চেন করেছিলাম সেই তিনটি চেনের তিন নাম্বার চেনে স্লিপ স্টিচ দিয়ে আমি জয়েন করে নেব। দেখুন তিন নাম্বার চেনে স্লিপ স্টিচ দিয়ে আমি জয়েন দিয়ে দিলাম। এবারে এখানে আবার তিনটি চেন করব।
দেখুন এখানে আমি একটু বলে দিচ্ছি, এ পাশ দিয়ে আমি এই যে মাঝ বরাবর থেকে এ সাইড দিয়ে বারোটি, এ সাইড দিয়ে বারোটি, মোট আমি চব্বিশটি ডাবল ক্রোশির উপরে মার্ক করে নেব, কারণ এখানে উপর আঙুলের উপরে অংশের কাজ হবে, এর জন্য এখানে অন্য ডিজাইন করতে হবে। আমি এখানে মার্ক করে নেব। করে ধরে আঙুলের উপরের অংশে কাজ করতে হবে। মোট এ সাইডে বারোটি, এ পাশে বারোটি, মোট চব্বিশটি রাউন্ড ডাবল ক্রোশির উপরে আমি মার্ক করে নেব। দেখুন এখানে আমি চব্বিশটি ডাবল ক্রোশির উপরে মার্ক করে নিলাম। এ সাইড দিয়ে আমি আবার হলুদ সুতা দিয়ে কাজ করব, এর জন্য একটি চেইন করে সুতাটি কেটে নেব। জয়েনিংটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি সুতাটিতে একটি স্লিপ স্টিচ দিয়ে নিলাম। এবারে এখানে এই ভিতরে যে একটি লুপ আছে, এই লুপের ভিতর দিয়ে আমি এটাকে জয়েন করে দেব। জয়েন করে দিলাম। এবারে এখানে আমি তিনটি চেইন করব। তিনটি চেইন করে পরবর্তী যে ডাবল ক্রোশিটি আছে, ডাবল ক্রোশির উপর আমি একটি ডাবল ক্রোশি করব। এই যে সুতাগুলো আছে এগুলো আমি কাজের ভিতরেই হাইড করে দেব। পরবর্তী ডাবল ক্রোশির উপরে একটি, এভাবে করে আমি ডাবল ক্রোশি করে নেব। এই যে মার্ক পর্যন্ত একটি একটি করে ডাবল ক্রোশি করব। দেখুন এখানে আমি ডাবল ক্রোশিগুলো করে নিলাম। এবারে মার্কটি খুলে এখানে আমি ডাবল ক্রোশি টু টুগেদার করব। দেখুন এই যে এখানে দিয়ে একটি লুপ এনে দুইটি লুপ দিয়ে আমি হুকটি বের করে নেব। আবার একটি হুকের ভিতর প্যাচ দিয়ে পরবর্তী ডাবল ক্রোশির উপর দিয়ে একটি লুপ এনে দুটির ভিতর দিয়ে হুক বের করে তিনটি লুপকে একসঙ্গে ক্লোজ করে দিব। এটা হচ্ছে হাফ ডাবল ক্রোশি। এবারে এই যে half double crochet double crochet sorry double crochet two together যেখানে করছি এটার পিছনে মার্ক করে দেব। আবার প্রথমে আমি ডাবল ক্রোশি টু টুগেদার করলাম, পরবর্তী ডাবল ক্রোশির উপরে ডাবল ক্রোশি হবে, এর পরবর্তী ডাবল ক্রোশির উপরে আবার ডাবল ক্রোশি টু টুগেদার। দেখুন দুটি ভিতর দিয়ে একসঙ্গে ক্লোজ করে নিয়ে আবার পরবর্তী ডাবল ক্রোশির উপর দিয়ে একটি লুপ এনে দুটির ভিতর দুটি লুপ দিয়ে এক বের করে তিনটি লুপ দিয়ে এবার একসঙ্গে বের করে দেবো। এটা হচ্ছে ডাবল ক্রোশি টু টুগেদার। একবার ডাবল ক্রোশি টু টুগেদার, একবার ডাবল ক্রোশি। দেখুন এবারে ডাবল ক্রোশি আবার ডাবল ক্রোশি টু টুগেদার হবে। এই যে দেখুন দুটি ভিতর দিয়ে বের করে নিলাম, লুপের হুকের ভিতরে আছে দুইটি। পরবর্তী ডাবল ক্রোশির উপর দিয়ে আবার একটি লুপ এনে দুটির ভিতর দিয়ে ক্লোজ করে নেব। এবার একসঙ্গে তিনটির ভিতর দিয়ে ক্লোজ করে দেব। এভাবে করে এই মার্ক পর্যন্ত আমি সম্পূর্ণ অফ ক্যামেরা কমপ্লিট করে নেব। একবার ডাবল ক্রোশি টু টুগেদার, একবার ডাবল ক্রোশি, এই যে দেখুন ডাবল ক্রোশি, পরবর্তীতে আবার ডাবল ক্রোশি টু টুগেদার, একটির ভিতর দিয়ে নিলাম, পরবর্তী ডাবল ক্রোশির ভিতর দিয়ে আবার একটি লুপ এনে আবার দুটির ভিতর দিয়ে ক্লোজ করে শেষে তিনটির ভিতর দিয়ে ক্লোজ করে দেব। দেখুন আমি মার্ক বন্ধ করে নিলাম, একটি বাদ রেখেছি মার্কের ঘরে। এর আগে আমি ডাবল ক্রোশি টু টুগেদার করলাম, এবারে মার্কের ঘরে হবে ডাবল ক্রোশি। দেখুন ডাবল ক্রোশি করে নিলাম। এবারে মার্কটি খুলে ডাবল ক্রোশির এই যে পিছনে আমি আবার মার্ক করে দিব। এবারে বাকি যে ঘরগুলো আছে ডাবল ক্রোশির, এই ডাবল ক্রোশির উপরে আমি একটি একটি করে ডাবল ক্রোশি করব। এভাবে করে আমি এই যে এ পর্যন্ত যেখানে তিনটি চেন করেছিলাম, তিনটি চেন করে একটি ডাবল ক্রোশি করেছি, এই তিনটি চেনের তিন নম্বর চেনে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে ফিরে আসব। দেখুন সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে নিলাম। এবারে দেখুন কমপ্লিট করার সাথে সাথে দেখুন জুতার কিন্তু শেপ চলে আসছে। এবারে এখানে একটি চেন করব এবং সেম গ্যাপের ভিতরেই একটি সিঙ্গেল ক্রোশি করব। প্রতিটি ডাবল ক্রোশির উপরে একটি একটি করে সিঙ্গেল ক্রোশি করব। এই যে মার্ক পর্যন্ত আমি একটি একটি করে সিঙ্গেল ক্রোশি করে ফিরে আসব। দেখুন মার্ক পর্যন্ত আমি সিঙ্গেল ক্রোশি করে নিলাম। এবারে মার্কটি খুলে এখানে আমি ডাবল ক্রোশি টু টুগেদার করব। দেখুন এই যে মার্কটি খুলে নিলাম, সেই ঘরের ভিতরে ডাবল ক্রোশি টু টুগেদার করব। পরবর্তী ডাবল ক্রোশির উপর দিয়ে আবার লুপ এনে দুটি লুপ দিয়ে ক্লোজ করে এবারে তিনটি লুপকে একসঙ্গে ক্লোজ করে দিব। আমি দেখুন এই মার্ক ডাবল ক্রোশি টু টুগেদারের পিছনের ঘরে মার্ক করে দিলাম। এবারে পরবর্তী ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি, এর আগের রাউন্ডে যে কাজটি করেছি সেম একই ডিজাইন এখানেও হবে। এবার double crochet two together, double crochet two together করতে হলে দুইটি ডাবল ক্রোশির উপর করতে হয়। দেখুন ডাবল ক্রোশি টু টুগেদার, এবারে একটি ডাবল ক্রোশি, পরবর্তী ডাবল ক্রোশির উপরে ডাবল ক্রোশি টু টুগেদার, আবার আরেকটি দিয়ে লুপ এনে টু টুগেদার করতে হবে। এবার একটি ডাবল ক্রোশি, এভাবে করে আমি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করব। দেখুন ডাবল ক্রোশি করেছি, এরপর একটি হবে ডাবল ক্রোশি টু টুগেদার, এবারে আবার ডাবল ক্রোশি, এরপর একটি হবে ডাবল ক্রোশি টু টুগেদার, আবার ডাবল ক্রোশি। দেখুন এরপরে এই যে মার্কের ঘর দিয়ে আমি একটি ডাবল ক্রোশি টু টুগেদার নিলাম, মার্কটি খুলে পরবর্তী ঘর দিয়ে আবার আরেকটি লুপ এনে দেখুন ডাবল ক্রোশি টু টুগেদার করে দিলাম। কারণ হচ্ছে এখানে ডাবল ক্রোশি টু টুগেদারের জন্য ঘর ছিল না, এর জন্য পরবর্তী ঘর দিয়ে একটি আমি লুপ নিয়ে কাজটি কমপ্লিট করলাম। এবার যদি আপনাদেরও হয় পরবর্তী ঘর দিয়ে কাজ করবেন, তাতে কোনো সমস্যা হবে না। এবারে পরবর্তী যে ডাবল ক্রোশিটি আছে এখানে একটি সিঙ্গেল ক্রোশি, পরবর্তী ডাবল ক্রোশির উপর দিয়ে আবার সিঙ্গেল ক্রোশি, এভাবে করে এই যে এখানে একটি চেন করে আমি লেভেল আপ করেছিলাম, এই সেই একটি চেনে এসে জয়েন করে দেব। এখানে সম্পূর্ণ হবে সিঙ্গেল ক্রোশি। আমি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে ফিরে এলাম। এবারে আবার একটি চেন করব, চেন করে সেম গ্যাপের ভিতরেই একটি সিঙ্গেল ক্রোশি, পরবর্তী সিঙ্গেল ক্রোশির উপরে আবার একটি সিঙ্গেল ক্রোশি। মোট কথা এখানে আমি মার্ক পর্যন্ত একটি একটি করে সিঙ্গেল ক্রোশি করব। দেখুন এই মার্ক পর্যন্ত আমি একটি একটি করে সিঙ্গেল ক্রোশি করব। দেখুন এই মার্ক পর্যন্ত আমি সিঙ্গেল ক্রোশি কমপ্লিট করে ফিরে এলাম। এবারে এই রাউন্ডের কাজ হবে প্রথমে একটি ডাবল ক্রোশি। দেখুন মার্কটি খুলে নিলাম, এখানে একটি ডাবল ক্রোশি হবে, পরবর্তী চারটি হবে পরপর ডাবল ক্রোশি টু টুগেদার। দেখুন পরবর্তী ডাবল ক্রোশির উপর দিয়ে একটি লুপ নিলাম, তারপর পরবর্তী ডাবল ক্রোশির উপর দিয়ে এ পর্যন্ত একটি লুপ নিয়ে চারটি ডাবল ক্রোশি টু টুগেদার করলাম। এর পরবর্তী ডাবল ক্রোশির উপরেও ডাবল ক্রোশি টু টুগেদার হবে। এখানে আমি সুতা জয়েন করে নেব, কারণ হচ্ছে আমার সুতা শেষ হয়ে গেল।
সম্পূর্ণ রাউন্ড আমি কমপ্লিট করে নিলাম। এবারে একটি চেন করে লেভেল আপ করব এবং প্রতিটি ডাবল ক্রোশি সিঙ্গেল ক্রোশির উপরে একটি একটি করে স্লিপ স্টিচ সিঙ্গেল ক্রোশি করব। দেখুন এখানে এই রাউন্ডে কোনো জায়গাতেই আমি কোনো ডিজাইনের জন্য এক্সট্রা কোনো ডিজাইন তৈরি করব না। এখানে সম্পূর্ণ রাউন্ডেই আমি একটি একটি করে সিঙ্গেল ক্রোশি করব। দেখুন আমি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে নিলাম। এভাবে করে সোজাসুজিভাবে ধরে এই যে এখানে এবং এখানে ধরে এইখান থেকে আমি এই সাইডে বেশি এই সাইডে কম রেখে এখান থেকে আমি প্রতিটি ডাবল ক্রোশির উপরে একটি একটি করে ডাবল ক্রোশি করে নেব। দেখুন এই সাইড দিয়ে বারোটি এবং এ পাশ দিয়ে বারোটি, মোট চব্বিশটির উপরে আমি একটি একটি করে ডাবল ক্রোশি করব। দেখুন এখান দিয়ে এনে এভাবে করে সুতা নিয়ে একটি একটি করে আমি ডাবল ক্রোশি করব। দেখুন প্রথমে আমি তিনটি চেইন করব। তিনটি চেইন করে পরবর্তী যে ডাবল ক্রোশিটি আছে এখানে একটি ডাবল ক্রোশি, সেম ডাবল ক্রোশির উপরে কিন্তু দুটি করে ডাবল ক্রোশি করা যাবে না, একটি ডাবল ক্রোশির উপরে একটি এবং পরবর্তী ডাবল ক্রোশির উপরে একটি, এভাবে করে আমি মোট চব্বিশটি ডাবল ক্রোশির উপরে একটি একটি করে ডাবল ক্রোশি করব। একদম এই পর্যন্ত মোট চব্বিশটি ডাবল ক্রোশি করব। এখানে আমি ডাবল ক্রোশি করে নিলাম মোট চব্বিশটি। এবারে এই যে জুতোটি দিয়ে আমি এভাবে যে লাল কালারের সুতো দিয়ে এভাবে করে ডিজাইন তৈরি করে নিয়েছি, এই ডিজাইনটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি একটি চেন তৈরি করে নিয়েছি। এই চেনটি আমি বারো ইঞ্চি পর্যন্ত করেছি, আপনারা চাইলে এর থেকে কম বেশি করতে পারেন। দেখুন এই যে একটি বারো ইঞ্চির চেন, এটা আমি কিভাবে জয়েন করবেন দেখিয়ে দিচ্ছি। এই যে ডাবল ক্রোশি আছে, এই ডাবল ক্রোশির ভিতর দিয়ে দেখুন এইটা এভাবে করে নিয়ে এসে পরবর্তী ডাবল ক্রোশির ভিতর দিয়ে আবার নিয়ে আসব। এভাবে করে প্রতিটি ডাবল ক্রোশির উপর দিয়ে একটি ডাবল ক্রোশি গ্যাপ দিয়ে এবং পরবর্তী ডাবল ক্রোশির উপর দিয়ে আবার এভাবে করে নিতে হবে। দেখুন এভাবে করে একটি একটি করে এই যে এই ডাবল ক্রোশি গ্যাপ দিয়ে পরবর্তী এবারে এভাবে ঘুরিয়ে নিতে হবে। আবার এ পাশ দিয়ে
ওই বাসের টিকিট ভাড়া পাঠা।
দেখুন, একবার এপাশ দিয়ে একবার এপাশ দিয়ে করে সম্পূর্ণ রাউন্ড এ পর্যন্ত আমি ফিতেটি ঢুকিয়ে নেব। সম্পূর্ণ ফিতেটি আমি এপাশ ওপাশ করে ঘুরিয়ে ঘুরিয়ে ঢুকিয়ে নিলাম। এবারে আপনারা আপনাদের সাইজ অনুযায়ী এখানে ফিতা কম বেশি এবং এখানের যে রাউন্ড শেপ আমি ডাবল ক্রোশেগুলো করেছি কম বেশি করে নিতে পারবেন। দেখুন, এখানে আপনারা আমি ফুল বসিয়ে নিয়েছি, আপনারা যদি চান এখানে ফুল বসাতে পারেন, না চাইলে নাও বসাতে পারেন। আমি ফুলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, চাইলে ওখান থেকে দেখে ফুল তৈরি করে নিতে পারবেন। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, করবেন ভিডিওটি কেমন লাগলো। এবং এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।